Hello friends, good morning. আজকে আমি তোমাদের একটা প্লান্ট অনেক দিন আগেই লাগিয়েছিলাম, তো রিপোর্ট করব করব সেটা করাই হচ্ছে না, আজ না কাল আজ না কাল করে করে আর করাই হয়নি। তো আজকে ভাবছি যে ওইটাকে একটু রিপোর্ট করি, নাহলে গাছটাও না কেমন যেন হয়ে যাচ্ছে। তো মাটি তো আনা ছিল না, মাটি বানানোও ছিল না, তো আগের গাছ কতগুলো লাগিয়েছিলাম, তো সেই গাছগুলো নিয়ে আগে যে মাটি ছিল সেই মাটি দিয়েই গাছটাকে করব, কোনো সার দেব না, সার দেব পরে দেব, এখন দেব না। তো অলরেডি এতে এই মাটি যেটা আমি এখন লাগাবো, আগের গাছ লাগিয়েছিলাম সেসব মাটিতে ফার্টিলাইজার দেয়া ছিল, তো এখন আর কোনো কিছু দেব না, পরে দেব, আগে লাগিয়ে নিই, তারপরে 2-4 দিন পরে তারপরে দেব। তো এটা হচ্ছে আমি একটা তেলের বয়া যেটা থাকে, অনেকে কিনে থাকো তোমরা, 5 লিটারের তেলের ক্যান থাকে যেটা, সেটা কেটে আমি এটাতেই লাগাবো আজকে। তো তোমরা অনেকেই এরকম করো, আবার অনেকে আছো যে পট কিনে করো, তো আমিও পট কিনেও করি, আর যখন আমার কাছে এগুলো থাকে তখন আমি এগুলো নিয়েও করি। তো তোমরা দেখতে থাকো আমি কীরকমভাবে এটা লাগাই। অ্যাকচুয়ালি এটাতে না ভালো বড় পাথর দিতে হয়, যে ফুটোগুলো থাকে বয়াতে কিংবা পটে যে ফুটোগুলো করো সে ফুটোগুলো নিয়ে পাথর দিতে হয়। তো আমি ছোট ছোট পাথর দিয়েছি, তোমরা যারা এরকম করো তারা একটু বড় পাথর যদি দাও তাহলে ভালো হয়, কেন ড্রেনেজ যদি ভালো হয় তাহলে গাছটাও ভালো হবে। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি যে এই গাছটা লাগাচ্ছি এই গাছটার নাম কি আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে বলো, কমেন্ট করো আমাকে যে এই গাছটার নাম কি। আর পাশে ওই নয়নতারা গাছটা দেখছো, কত সুন্দর একটা ফুল ফুটেছে, ওই গাছগুলো না আজকে লাগাবো। তো আগে এটা লাগিয়ে নিই, তারপরে ওগুলো লাগাবো। আর তোমাদের সকলকে ধন্যবাদ অনেক এত দূর পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।